আসসালামু আলাইকুম। এলার্জি রোগে আক্রান্ত ছাগল, এটি আমার গতকালের রোগী। হঠাৎ ছাগলটির সারা শরীরে এলার্জি অ্যাটাক করে। গতকাল এর চেয়ে স্পষ্ট বোঝা গেছে, কিন্তু আজকে অনেকটাই কমে গেছে। একদম গরুর লাম্পি স্কিন ডিজিজ যেরকম আক্রান্ত হওয়ার পর বোঝা যায় সারা শরীরেই অনেক ফুলে যায়, ঠিক তেমনি ছিল ছাগলটির এই অ্যালার্জি রোগটি। একদিন চিকিৎসা দেওয়ার পর অর্ধেকটা কমে গেছে। বন্ধুরা, চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, অ্যালার্জি রোগে আক্রান্ত ছাগল চিকিৎসা, ইনজেকশন নিরাবেট 4 ml গভীর মাংসে 3 থেকে 5 দিন দিতে হবে এবং ইনজেকশন রেনামাইসিন 4 ml চামড়ার নিচে 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে এবং আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন এম্যাকটিন প্লাস প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য 1 ml করে চামড়ার নিচে দিতে হবে। প্রথম প্রয়োগের পর 7 দিন পর আবার পুনরায় বুস্টার ডোজ করাতে হবে, শুধুমাত্র আইভারমেকটিন। আর ইনজেকশন নিরাবেট এবং রেনামাইসিন এগুলো 3 থেকে 5 দিন রেগুলার চলবে। আর যদি বোলাস আইটেমে যাইতে চান তাহলে ট্যাবলেট ফেনারডিল অথবা প্রোমিবেট অথবা এস্টাবেট অথবা হিস্টাবেট, এই বোলাসগুলোর যে কোনো একটি বোলাস অর্ধেক মাত্রায় দিনে দুইবার খাওয়াতে হবে, অর্থাৎ একটি ট্যাবলেট অর্ধেক করে সকালে এবং অর্ধেক করে বিকালে খাওয়াতে হবে এবং সাথে যে কোনো একটি অ্যান্টিবায়োটিক যোগ করতে হবে। এক্ষেত্রে ট্যাবলেট মারফ্লক্স ভেট, এটি এফএনএফ কোম্পানির একটি বোলাস, দিনে দুবার খাওয়াতে হবে, অর্থাৎ একটি ট্যাবলেট সকালে এবং একটি ট্যাবলেট বিকালে 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। এবং ড্রপ আইভারম্যাক পোরন, এই ড্রপটি ছাগলের ঘাড় থেকে একদম লেজ পর্যন্ত একদম পিঠের উপর দিয়ে শুধু ঘষে ঘষে তেলের মতো দিতে হবে। পুরো ড্রপটা সুন্দর করে দিয়ে দেবেন, সারা শরীরে দিতে হবে না, শুধু পিঠের উপর দিয়ে ঘাড় থেকে লেজ পর্যন্ত দিলেই হবে। বন্ধুরা, ছাগলটি কিন্তু অনেক বড় একটি ছাগল। পুরো ছাগলটির শারীরিক ওজন হবে প্রায় 50 কেজির মতো। দেখতেও অনেক সুন্দর এবং অনেক বড়। তবে এই সময় আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, অ্যালার্জি বা চর্মরোগে আক্রান্ত ছাগলকে শরীরে কখনো ফিনিশ বা মশামাছি তাড়ানো যে স্প্রেগুলো বাজারে পাওয়া যায় এগুলা ব্যবহার করা যাবে না, এগুলো থেকে বিরত থাকতে হবে, কারণ এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অ্যালার্জি চুলকানিটা আরও অনেক বেড়ে যেতে পারে। এই জন্য আপনারা যেখানে গরু বাছুরের ওষুধ বিক্রি করে একটা ভেটেরিনারি ফার্মেসি গিয়ে মশামাছি তাড়ানো পাউডারও পাওয়া যায়, যেমন নেগোবন পাউডার। এই পাউডারটি মশামাছি তাড়ানোর জন্য স্প্রে করে দেওয়া যেতে পারে, এটা আপনারা ব্যবহার করবেন।
রোগ থাকাকালীন আপাতত বাজারে প্রচলিত যে মশামাছি তাড়ানো স্প্রেগুলো পাওয়া যায়, যেমন আমি নাম বললাম ফিনিশ, এটা ব্যবহার করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। ছাগল ভরবার যে মহামারী একটি রোগ পিপিআর ভাইরাস, এই পিপিআর ভাইরাসে আপনার খামার যদি আক্রান্ত করে তাহলে পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে। তাই এই পিপিআর রোগের ভ্যাকসিনটা সময় মতো দিয়ে নেবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।